Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজ আবার একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আজকের ব্লগটা খুব স্পেশাল, কারণ আজ জামাই ষষ্ঠী বলে কথা। তো আমি স্নান করছি, স্নান করে এখন ফ্রেশ হবো। আর প্রিয়া রান্নাঘরে আছে, রান্নাঘরে কি করছে দেখ দেখে আসি। আর এদিকে রিশা দেখো ঘুমিয়ে আছে। তো রিশা ঘুম থেকে উঠলে পরে আমাদের খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, যেহেতু জামাই ষষ্ঠী। তার আগে চলো দেখে আসি প্রিয়া কি করে রান্নাঘরে। প্রিয়া দেখো কি করছে, কি করছো তুমি রান্নাঘরে? কি করছো বলো? এগুলা কি করছো? এগুলা কি রাখছো নিচে? দুপুরবেলা কি রুটি খাবো আমরা? হ্যাঁ, রুটি বানাচ্ছ।
হ্যাঁ, রুটি বানাচ্ছি। নিজেই বলে নিজেই ভুলে গেছো? তোমারই তো ফরমাইশ নিমকি বানাবো।
তো যেহেতু শ্বশুর বাড়িতে যাবো, কিছু তো নিতে হবে, এমনি তো নর্মাল মিষ্টি ফল তো নিতে হবে। তাই ভাবলাম নিজের হাতে তৈরি করা যদি কিছু নিয়ে যাই তাহলে বাড়ির লোক বেশি খুশি হবে। তাই প্রিয়াকে দেখো কি করছে, আমি বলেছিলাম বানাতে, দেখো নিমকি বানিয়েছে।
মিস্টারের ফরমাইশ যে যে শ্বশুর শাশুড়ির জন্য বলে নিমকি বানিয়ে নিয়ে যাবে।
এ দেখো
তাই আমি ট্রাই করলাম, আমি পারি না কিন্তু ট্রাই করলাম,
এখানে ভাজছে, এখানে কেটে রেখে দিয়েছে, আর এখানে কিছুটা ভাজা হয়ে গেছে দেখো।
কতটা ভালো হবে জানি না।
আর এখানে তো কাজ চলছে দেখো, এই হচ্ছে কাজ নাকি, এটা স্পেশাল।
স্পেশাল এটা কার কি বলে, আম লিচু মিষ্টি তো সবাই নেয়, তো বাড়ির খাবার তৈরি করে তো কেউ নেয় না, তো আমি ভাবলাম তো আমি নিয়ে যাই।
হুম হুম
তো অন্য কিছু পারি কি পারবো কিনা জানি না, এটা যেহেতু একটু সোজা আছে আমি ভাবলাম এটাই বানিয়ে নিয়ে যাই না।
তো
আর বাবু খেতে ভালোবাসে, সন্ধ্যাবেলা জমে যাবে চায়ের সাথে,
টেস্টি হয়েছে কিন্তু।
চায়ের সাথে জমে যাবে।
তো প্ল্যানটা কেমন লাগলো বন্ধুরা?
আর ভেবো না যে শুধু এটাই নেবে।
তো আচ্ছা, তো আমরা খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তারপরে রেডি হবো শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো সঙ্গে থাকো তোমরা। তো ফ্রেন্ড আমরা একেবারে রেডি হয়ে গেছি এখন। রিশা, আমি, প্রিয়া রেডি এখনো কমপ্লিট হয়নি, হয়েছে? প্রিয়া রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরোবো, যেহেতু এখন প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে গেছে, তাড়াতাড়ি যেতে হবে। গাড়িতে আবার গাড়ি পাবো কি পাবো না, যেহেতু আমাদের গাড়ি নেই, আমরা বাসে করে যাব। তো চলো যাওয়া যাক, এখান থেকে গিয়ে আবার দোকানে যেতে হবে।
একদম।
তারপর সব কিছু নিছো?
আর আজকে আমি কি পরেছি? শাড়ি।
শাড়ি, প্রিয়া অনেকদিন পর শাড়ি পরলো আজকে। না মাম, মাম হাই বলো।
হাই। তো বন্ধুরা চলো যাওয়া যাক। আমরা চলে আসছি ফলের দোকানে, আর আমাদের এখান থেকে ফল নেওয়া হয়ে গেছে। প্রিয়া আর রিশা গাড়িতে বসেছিল, আমি গাড়ি থেকে নেমে জাস্ট ফলগুলো নিয়ে তারপর আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। সেখানেও আমি মিষ্টি কিনতে গিয়েছিলাম, প্রিয়া ছিল উপরে। তো যেহেতু রিশা আছে, রিশাকে করে নিয়েছিল। আর আমাদের চলে আমরা বাস স্ট্যান্ডে চলেও আসছিলাম। তো এখানেই বাস স্ট্যান্ড, এখান থেকে আমরা গাড়িতে গাড়ি ধরবো, তারপর সিদ্ধা আমরা চলে যাব শ্বশুর বাড়িতে। তো চলো যাওয়া যাক। চলে আসছি আমরা। রিশা তুমি দিদি কলে উঠে গেছো? সবাই চলে আসছে, আমরা লাস্ট। এটা গুল্লু, গুল্লু টাকলু হয়েছে এখন। এই যে পিয়া, ভালো আছো? দিদিরা কিন্তু সবাই চলে আসছে, আমরা কিন্তু আমরা কিন্তু লাস্টে আসছি। বড়দি, ছোট দিদি, মেজে দিদি ঘরে ওখানে আছে। তো আমরা এখন ফ্রেশ হয়ে নিই।
তো আমরা এসে ফ্রেশ হয়ে এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে আগে, যেহেতু রিশাকে নিয়েছিল রিশার পাপা। আর এখন জামাইকে খাওয়াচ্ছে, সবার ছোট জামাইকে এখন মা বসে বসে খাওয়াচ্ছে। আর আরও তিন জামাইবাবু পরে আসবে, ওদের কাজ আছে তাই ওরা পরে আসবে। তো মনে হচ্ছে ওরা রাত্রে আসবে, তো রাত্রে খাওয়া দাওয়া করবে। এখন ছোট জামাই যেহেতু আগে চলে এসছে তাই ছোট জামাইকে মন প্রাণ ভরে খাওয়াচ্ছে। তো কি কি আইটেম হয়েছে খাওয়া দাওয়া,
আমি দেখে তো অবাক হয়ে যাচ্ছি, এত খাবো কি হবে।
তো আইটেমগুলো কি কি বলো?
মা বলো কি আছে?
তো মা বলো।
ডাল রান্না করছি,
ডাল, তারপরে সেকেন্ডে
না চাটনি, ডাল,
হুম,
চাটনি, তারপরে ডাল, এটা মাটন,
ডাল, পাবদা মাছের তরকারি, বোয়াল মাছের।
সাবদ মাছ, বোয়াল মাছ, দই, স্যালাড, মিষ্টি, আম, এখানে একটা ফ্রাইড রাইস আছে, ভাত আছে, পটল ভাজা, তারপরে হচ্ছে বেগুন চপ,
দই, আর ওদিকে জল,
জল, এখানে লেবু আছে, লঙ্কা আছে, হ্যাঁ, আবার পাশে হাওয়া আছে, ন্যাচারাল হাওয়া, তাল পাতা, যেটা এখন পাওয়া যায় না।
লেবু লঙ্কা আছে। বা খুব সুন্দর থালি, আবার হাওয়া করছে। হুম, সত্যি। রিশু তুমি কি করছো? তো খাওয়া স্টার্ট করো।
আমি চেষ্টা করছি। আসো তুমি খাবা না?
হ্যাঁ আমি তো আগেই খেয়ে ফেলেছি, কিন্তু আমি এত আইটেম খাইনি, আমাকে এত আইটেম দেয়নি মা।
রিশু আসো।
মেঘা, মেঘা আসো, আসো আসো
মেঘা খাবা মেশোর সাথে? মেশোর সাথে খাবা?
আসো, খাবা না?
হ্যাঁ।
খাবা না?
আর এদিকে বাচ্চা party, আর এদিকে দিদিরা বসে আছে।
আসো।
জাইমুরা আসেনি তাই দিদিদের একটু মন খারাপ। মন খারাপ না, জাইমুরা পরে আসবে তাই না?
আমি ফার্স্ট, আমি ছোট না,
হ্যাঁ, এই জন্য ফার্স্ট। হুম, ছোট জামাই আলাদা বেশি। তো খাওয়া দাওয়া করো, পরে বলবা কেমন হয়েছে, নাকি এখনই বলে দেবা? আস্তে আস্তে খাওয়া দাওয়া করো, পরে বলবা।
প্রত্যেকবারই ভালো হয়, এবার কেন খারাপ হবে? ভালো রান্না করতে পারে তো ভালো নিশ্চয়ই হবেই।
হ্যাঁ অবশ্যই।
দাঁত হাতে খেলাম তো ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করো।
ক্যামেরার জন্য যে বললাম ভালো হয়েছে, ওই জন্য না, ভালো হয়েছে।
তো ছোট জামাই খেতে থাকুক, তোমাদের সাথে পরে আবার সন্ধ্যাবেলা দেখা হবে, চায়ের আড্ডায় বসবো সবাই মিলে আমরা।
দেখো আসার সাথে সাথে খাবার, এ দেখো কত কিছু খাবার না মাম্মাম? এ মাম্মাম দেখছে কত কিছু খাবার। মাম্মাম এখন খেলো দুধ, আর এখন আমি খাবো। দিয়ে তুমি খাবে না?
না তোমার জন্য।
এ গুল্লু, গুল্লু লজ্জা পেয়েছে, খাবে না এখন। তো আসার সঙ্গে সঙ্গে আমরা ভাত খেয়ে নিয়েছি, আর এখন কি এত কিছু খাওয়া যায় বলো? তুমি হেল্প করবা এখানে খাবার, হ্যাঁ ঠিক আছে? অন্ধকার তো বোঝা যাচ্ছে না আলো, আলোর জন্য।
এইটা তুমি খাবা?
আচ্ছা তুমি কোনটা খাবা মাম? এটা? আচ্ছা এই দেখো আবার আরেকটা পুচকি চলে আসছে, বড় দিদির মেয়ে মেঘা, আর একটা ছোট দিদির ছেলে গুল্লু। সবাই ভিডিওতে আসতে যাচ্ছে কিন্তু সবাই লজ্জা পাচ্ছে না। মেঘা হাই বলো, হাই। ঠিক আছে, তো খাওয়া দাওয়া করে নি, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। বাচ্চা party, তুমি কি করো ঋষি, কি করো? লাইট জ্বালাও, লাইট জ্বালাও। মেঘা আগে লাইট জ্বালাচ্ছে। আর এই পাশে চায়ের আড্ডা, চায়ের আড্ডা চলছে সবাই মিলে। তো আমরা এখন চা খাই। আরিশা।
করো করো, মেরে এদিকে করো।